ফার্স্ট অফ অল, আলহামদুলিল্লাহ, ট্রেনিং অনেক ভালো চলতেছে এবং আমাদের সব কিছুতে মানিয়ে নিয়ে চলতেছে। আমরা ইন্ডিয়া শিলংয়ের সাথে, ওয়েদারের সাথে সব কিছু এখানে ম্যাচিং আছে। আমি জানি আমার পজিশনে খেলা অনেক টাফ। এখনকার বাংলাদেশ টিমে খেলাটা আমার পজিশনে অনেক টাফ। আমি অনেক চেষ্টা করতেছি, হার্ড ওয়ার্ক করতেছি, কোচ যেভাবে বলতেছে এই প্ল্যানিংয়ে খেলার চেষ্টা করতেছি এবং ইন্ডিয়া স্ট্রং সাইড এবং দুর্বল সাইডটা আমরা খুঁজে বের করা ওই অনুযায়ী কাজ করতেছি এবং চেষ্টা করতেছি ইলেভেনে খেলার। বাংলাদেশের নাম্বার নাইনের অনেক অভাব, যেটা এখন বর্তমান নাম্বার নাইনে আমি নিচ্ছি, এটা আমি দায়িত্ব পালন করতে চাই এবং আমি চাই আমার দ্বারা বাংলাদেশ টিম উৎসাহিত হোক এবং স্কোর বা অ্যাসিস্ট করি আমি, এটাই।
ট্রেনিং সেশন অবশ্যই ভালো চলতেছে আমাদের। আসলে এখানে অনেকজন সিনিয়র প্লেয়ার আছে, তাদের সাথে ট্রেনিং করে মানে আগেও করছি আমি সৌদি আরবে, অনেক ভালো লাগছে। এবার আরও অনেক ভালো লাগতেছে যে সবার আমাকে সাপোর্ট দিতেছে যে এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, আমি এটা করতেছি আর কি মাঠে।